বাড়ি টাকা কবে ঢুকবে? নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে ঢুকবে, কারা প্রথমে টাকা পাবেন আর যাদের এখনও টাকা ঢোকেনি তারা কি করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব দরকারি তথ্য আছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের banglar bari awas yojana প্রকল্পের আওতায় যেসব উপভোক্তার নাম চূড়ান্ত তালিকায় রয়েছে তাদের জন্যই টাকা দেওয়া হচ্ছে। সরকারি সূত্র অনুযায়ী প্রথম কিস্তির টাকা পর্যায়ক্রমে ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি এর মাধ্যমে ঢুকতে শুরু করবে। যাদের আধার কার্ড ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে, ব্যাংক কেওয়াইসি সম্পূর্ণ নাম ফাইনাল লিস্টে আছে, তাদের অ্যাকাউন্টেই আগে টাকা ঢুকবে। অনেকের প্রশ্ন, আমার পাশের বাড়ির টাকা ঢুকেছে, আমার কেন ঢুকেনি? বন্ধুরা, চিন্তার কিছু নেই, কারণ টাকা একসাথে সবার অ্যাকাউন্টে ঢোকে না। ব্লক ও জেলা অনুযায়ী ধাপে ধাপে টাকা দেওয়া হয়, আপনার টাকা পরবর্তী লিস্টে ঢুকতে পারে। যাদের এখনও টাকা ঢোকেনি তারা নিজের পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন বা বিডিও অফিসে খোঁজ নিন। ব্যাংকে গিয়ে নিশ্চিত করুন কেওয়াইসি ঠিক আছে কিনা। এই ভিডিওটি যদি উপকারে আসে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, কারণ বাংলার বাড়ি, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সব আপডেট সবার আগে পেতে এখানেই থাকুন। ধন্যবাদ। banglar bari taka kobe dhukbe? নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে ঢুকবে, কারা প্রথমে টাকা পাবেন আর যাদের এখনও টাকা ঢোকেনি তারা কি করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব দরকারি তথ্য আছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের banglar bari awas yojana প্রকল্পের আওতায় যেসব উপভোক্তার নাম চূড়ান্ত তালিকায় রয়েছে তাদের জন্যই টাকা দেওয়া হচ্ছে। সরকারি সূত্র অনুযায়ী প্রথম কিস্তির টাকা পর্যায়ক্রমে ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি এর মাধ্যমে ঢুকতে শুরু করবে। যাদের আধার কার্ড ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে, ব্যাংক কেওয়াইসি সম্পূর্ণ নাম ফাইনাল লিস্টে আছে, তাদের অ্যাকাউন্টেই আগে টাকা ঢুকবে। অনেকের প্রশ্ন, আমার পাশের বাড়ির টাকা ঢুকেছে, আমার কেন ঢুকেনি? বন্ধুরা, চিন্তার কিছু নেই, কারণ টাকা একসাথে সবার অ্যাকাউন্টে ঢোকে না। ব্লক ও জেলা অনুযায়ী ধাপে ধাপে টাকা দেওয়া হয়, আপনার টাকা পরবর্তী লিস্টে ঢুকতে পারে। যাদের এখনও টাকা ঢোকেনি তারা নিজের পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন বা বিডিও অফিসে খোঁজ নিন। ব্যাংকে গিয়ে নিশ্চিত করুন কেওয়াইসি ঠিক আছে কিনা।
এই ভিডিওটি যদি উপকারে আসে, লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কারণ বাংলার বাড়ি, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সব আপডেট সবার আগে পেতে এখানেই থাকুন। ধন্যবাদ।
banglar bari taka kobe dhukbe?
নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে ঢুকবে, কারা প্রথমে টাকা পাবেন আর যাদের এখনও টাকা ঢোকেনি তারা কি করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব দরকারি তথ্য আছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের banglar bari awas yojana প্রকল্পের আওতায় যেসব উপভোক্তার নাম চূড়ান্ত তালিকায় রয়েছে তাদের জন্যই টাকা দেওয়া হচ্ছে। সরকারি সূত্র অনুযায়ী প্রথম কিস্তির টাকা পর্যায়ক্রমে ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি এর মাধ্যমে ঢুকতে শুরু করবে। যাদের আধার কার্ড ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে, ব্যাংক কেওয়াইসি সম্পূর্ণ নাম ফাইনাল লিস্টে আছে, তাদের অ্যাকাউন্টেই আগে টাকা ঢুকবে। অনেকের প্রশ্ন, আমার পাশের বাড়ির টাকা ঢুকেছে, আমার কেন ঢোকেনি? বন্ধুরা, চিন্তার কিছু নেই, কারণ টাকা একসাথে সবার অ্যাকাউন্টে ঢোকে না। ব্লক ও জেলা অনুযায়ী ধাপে ধাপে টাকা দেওয়া হয়। আপনার টাকা পরবর্তী লিস্টে ঢুকতে পারে। যাদের এখনও টাকা ঢোকেনি তারা নিজের পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন বা বিডিও অফিসে খোঁজ নিন। ব্যাংকে গিয়ে নিশ্চিত করুন কেওয়াইসি ঠিক আছে কিনা। এই ভিডিওটি যদি উপকারে আসে, লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কারণ বাংলার বাড়ি, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সব আপডেট সবার আগে পেতে এখানেই থাকুন। ধন্যবাদ।
banglar bari taka kobe dhukbe?
নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে ঢুকবে, কারা প্রথমে টাকা পাবেন আর যাদের এখনও টাকা ঢোকেনি তারা কি করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব দরকারি তথ্য আছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের banglar bari awas yojana প্রকল্পের আওতায় যেসব উপভোক্তার নাম চূড়ান্ত তালিকায় রয়েছে তাদের জন্যই টাকা দেওয়া হচ্ছে। সরকারি সূত্র অনুযায়ী প্রথম কিস্তির টাকা পর্যায়ক্রমে ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি এর মাধ্যমে ঢুকতে শুরু করবে। যাদের আধার কার্ড ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে, ব্যাংক কেওয়াইসি সম্পূর্ণ নাম ফাইনাল লিস্টে আছে, তাদের অ্যাকাউন্টেই আগে টাকা ঢুকবে। অনেকের প্রশ্ন, আমার পাশের বাড়ির টাকা ঢুকেছে, আমার কেন ঢোকেনি? বন্ধুরা, চিন্তার কিছু নেই, কারণ টাকা একসাথে সবার অ্যাকাউন্টে ঢোকে না। ব্লক ও জেলা অনুযায়ী ধাপে ধাপে টাকা দেওয়া হয়। আপনার টাকা পরবর্তী লিস্টে ঢুকতে পারে।
যাদের এখনও টাকা ঢোকেনি তারা নিজের পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন বা বিডিও অফিসে খোঁজ নিন। ব্যাংকে গিয়ে নিশ্চিত করুন কেওয়াইসি ঠিক আছে কিনা। এই ভিডিওটি যদি উপকারে আসে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কারণ বাংলার বাড়ি, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সব আপডেট সবার আগে পেতে এখানেই থাকুন। ধন্যবাদ।
banglar bari taka.